হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা খেলবো Scary teacher করে। ও একটা খারাপ টিচার, ওকে আমাদের থেকে সাহায্য করতে হবে, মানে ওকে মেরে মেরে সোজা করতে হবে, না হয় সোজা হবে না। এই বুড়িটার জীবনও মানে সোজা হয় না, বুঝছো? সবসময় বেঁকাই থাকে, কুত্তার লেজের মতো, বুঝছো? তো এখন ওই টিচারের খাবার আমাদের থেকে নুন মিশাইতে হবে, না হলে ও শিক্ষা পাবে না। ও নুনটা মিশাই দিলে ওর গলা জ্বলে যাবে আর বমি করে দিবে। ভাই ফালতু টিচার একটা, তোমরা তো জানো যারা যারা খেলছো, দেখতেছো। ও এখন আসতেছে ওর খাবারগুলো খাওয়ার জন্য, দেখি ও কি কি হয় ওর সাথে। ভাই বসে বসে এখন এগুলো ঘুরতেছে গলতেছে, এখন খাবে ভাই। ভাই দেখো না, প্লেট সহ খেয়ে ফেল। দেখো ভাই গলায় আটকে গেল। বলছি না ভাই বমি করবো। দেখছো তো আমাদের এই রাউন্ডটা শেষ, এখন আমাদের দ্বিতীয় গিয়াতে যেতে হবে। এটাতে ও ও ফেভারিট শো দেখতেছে। এখানে একটা কেমিক্যাল ওর উপর মারলে ও নাচবে, দেখো এই দেখো ভাই নাচতেছে,
আগুনের ফুলকি ছুটে ফুলকি ছুটে।
দেখো। তো এখানে একটা স্টার আছে, ওইটা নিয়ে নি, ওটা কাজে লাগতে পারে। আর এগুলো এটা কি রিবেল হিট, এটা জানি না এটা কি, আমি নিজেও। এখন টিভিটা ভাঙতে হবে আমাদের থেকে। টিভিটা ভাঙলে তো বুড়িটা কি হবে, বুড়িটা মানে একটা সাইজটা পাবে কি, বুড়িটার ফেভারিট শো যেহেতু, ওটা তো ভাঙতেই হবে। দেখো আমরা ভেঙে দিচ্ছি এখন, যা চলো আমরা আগে বুড়ির কি অবস্থা দেখে নি। ভাই বুড়ি কান্না করতেছে ওর ফেভারিট শোর জন্য। ভাই আমার হাসি আসতেছে, হাসি। বুড়ির বাচ্চা বুড়ি, জীবনে শিক্ষা হয় না ভাই এত মারামারি। তো চলো আমাদের দ্বিতীয় আমাদের তৃতীয় রাউন্ডটা শুরু হয়ে গেছে। এটাতে বুড়ির একটা প্রিয় কাপড় আছে, ওইটাকে কাটতে হবে, কাটলে বুড়ি আরো বেশি শিক্ষা পাবে। চলো আমরা বুড়ির একে শিক্ষা দেওয়ার জন্য কাপড়টা কাটে নিব। এদিকে একটা বোতল আছে, এটা খাইলে আমাদের
अच्छा, हमको सिखा रिया है।
পাওয়ার বাড়ে, আর এটা না খাইলে আমাদের পাওয়ার কমে গেলে আমরা আর হাঁটতে পারবো না। তো চলো আমরা যাই, এদিকে হয়তো কেচি থাকতে পারে, আমরা এদিক দিয়ে উপরে উঠে চেক করবো যে কেচিটা কোথায়। আমাদের তো কেচি লাগবে, কেচি না পারলে তো ওর কাপড়টাই কাটতে পারবো না। ওদিকে বুড়ি চা খাচ্ছে ভাই, চা খাচ্ছে, দেখো না কিভাবে। এটা কোনো কথা হলো ভাই, বুড়ির কোনো আগা মাথা নাই, বুড়ি একটু মাথায় সমস্যা, তাই দেখতেছো এদিকে একটা স্টার আছে, স্টারটা নিয়ে নি, স্টার গুলো অনেক কাজের। আর দেখতেছো এখানে একটা চেক করে নি, এটা এটা চেক করে কিছুই পাইলাম না।
ওই দেখো তুমি আমাকে দেখছো, আয়নাতে আমি নিজেকে নিজে দেখছি। এদিকে হয়তো আসো, চলো এটাও নিয়ে নিয়ে এখানে। ও ভাই বুড়ি, বুড়ি ধরে ফেলছে। আচ্ছা বাদ দাও, আমাদের দ্বিতীয় রাউন্ডটাও শুরু হয়ে গেছে। এটাতে আমাদের কাঁচিটা খুঁজতে হবে, আর ওইবারে কাঁচি খুঁজতে গিয়ে তো আমরা মারা গেছি। এদিকে হয়তো কাঁচিটা থাকতে পারে, বেসমেন্ট না এটা কি আমি নিজে জানি না। শেড শেড যেটাই হবে হোক না কেন এগুলো নিয়ে নিবা, এগুলো কাজে লাগতে পারে। পরে যখন কাজে লাগবে তখন আমি এগুলো নিতে আর এখানে আসবো না, মানে আমার থেকে তো আসি এগুলো। দেখি কোথায় কাছে, বা এখানে কাছে পেয়ে গেছি আমরা। এতক্ষণ ধরে খুঁজতেছিলাম আর এখন কাঁচিটা পেয়ে গেছি। এটা কোনো কথা হলো? এখানে একটা হ্যামার আছে, হ্যামারটা নিয়ে নি, হ্যামার কাজে লাগতে পারে আমাদের। দেখো আমরা কিচেন রুমে এসে গিয়েছি। কিচেন রুম থেকে আমরা উপরে যাব, উপরে গিয়ে এই বুড়ির মানে কাপড়টা কেটে দিব Scary teacher-এর। ভাই ওকে Scary কোথায় দিয়ে লাগে ভাই? ওকে দেখে তো আমার ফানি ফানি লাগে। প্যাট একটা বের করা আর মুখের নাকটা একটা ডাইনির মতো। এ তো ওর ড্রেসের রুমটা আমরা পেয়ে গেছি। এখানে চেক করতে এখানে থাকতে পারে হয়তো ওই ড্রেসটা, বা এখানে তো নাইও, এখানে আছে এখানেও নাই, এটাতে আছে হয়তো। হ্যাঁ ভাই এটাতে আছে। এখন কেটে দিলে বুড়ির শিক্ষা হবে। ভাই কেটে দিচ্ছি, চলো চলো পালা পালো, এখানে আসবে বুড়ি। এসে যদি আমাদেরকে দেখতে পায় ও আমাদেরকে ধরে ফেলবে। চলো চলো বেড়ে জায়গা, এদিক দিয়ে যাই, ওদিকে একটা ট্র্যাপ বিছাইছো। টিভি রুম দিয়ে যাবো আমরা। ভাই বুড়ির একটা সাইজটা হতে হবে, বুড়ির শিক্ষা না হলে আমাদের মন ভরবে না। Scary teacher-টা একদম ফালতু, গেম ফালতু না, গেমটা অনেক ফানি। এই Scary teacher-টা অনেক স্টুডেন্টের উপর অত্যাচার করে, শুধু শুধু অকারণে অনেক স্টুডেন্টের উপরে গেয়া করে। দেখো একদম শিক্ষা দিয়ে দিছে আমরা ওকে, এখন বুঝবে না ঠেলা। তো আজকের জন্য এতটুকু পর্যন্ত, সবাই লাইক সাবস্ক্রাইব করে দিবা। আল্লাহ হাফেজ।